Thumbnail এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি, কীভাবে আপনারা আপনাদের ফেসবুকের কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করবেন এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। ইউটিউবের background music কিন্তু আমরা ফেসবুকে যখন ইউজ করি কপিরাইট দিয়ে দিয়েছে। এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের যে করণীয় সেটা হচ্ছে ফেসবুকের জন্য আলাদাভাবে ক্রোম থেকে আপনারা খুব সহজেই ব্যাকগ্রাউন্ড ফ্রি মিউজিক ডাউনলোড করতে পারেন। লক্ষ্য করেন, আমি আপনাদের সব কিছু দেখায় দিচ্ছি।
তো এই কাজটি করার জন্য প্রথমে যেই ব্রাউজারটি দরকার সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনারা এখানে সার্চ দিবেন যে ফেসবুক। তো আমার ফেসবুক এখানে ছিল লগ ইন করা, তো আমি এখানে লগ ইন করে নিয়েছি। তো অবশ্যই প্রফেশনাল মোড ফেসবুক হতে হবে, অথবা আপনার পেজ থেকে আপনারা এখানে লগ ইন করে নিতে পারেন। আপনার ফেসবুক লগ ইন করার পর এখানে যে প্লাস আইকনটি আছে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে লিখবেন হচ্ছে ক্রিয়েটর স্টুডিও। তো ক্রিয়েটর স্টুডিও প্রথমে আমি সার্চ দিয়ে রাখছিলাম, এই জন্য প্রথমে আসছিল। তো আপনারা দেখেন, তো এখানে ক্রিয়েটর স্টুডিও প্রথমে আছে। তো ক্রিয়েটর স্টুডিওর মধ্যে যাওয়ার পর একটু অপেক্ষা করলে দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটি আসছে সেখানে আমি প্রবেশ করলাম।
এরকম একটি ইন্টারফেস আসার পর দেখবেন আমার প্রোফাইল এখানে শো করছে। তো এখানে গেট সাপোর্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এরপর বাম সাইডে দেখেন 3 ডট অপশান আছে। তো এখানে সব কিছু টুলস আছে, অল টুলস এখানে সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করার পর দেখবেন অল টুলস চলে আসছে এখানে। এটি আসার পর নিচ দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সাউন্ড কালেকশান লেখা আছে। তো এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন আমাদের কাঙ্ক্ষিত কপিরাইট ফ্রি মিউজিকগুলো চলে আসছে। এখানে সব লিস্ট আকারে আছে। আপনারা এখানে প্লে করে করে দেখবেন যে কোনটা আপনার জন্য দরকার। প্লেয়ের সাইডে দেখবেন ডাউনলোড অপশান আছে, ওখানে চাপ দিয়ে একটা আমি দেখাই দিচ্ছি যে কীভাবে ডাউনলোড করবেন। এইভাবে আপনার পেজের জন্য সুন্দর ব্যাকগ্রাউন্ড ফ্রি মিউজিক ডাউনলোড করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন।